শহরে মানুষ থাকে, ডাকাত আর ছিনতাইকারীর জ্বালা বাইরেই বাড়ানবে না। গ্রামে যে নীরব পরিবেশ, সেমন ঠান্ডা হাওয়া।
ठीक है।
ওই দেখ শহর তো নাইতাছে। গ্রামের এই ফকির ঘরে ব্যাগের তো লতা লতা ছাড়া আর কিছুই পাই না। শহরে এগের ব্যাগের টিয়া টিয়া থাকে খালি।
ওস্তাদ, আপনার মহল্লায় বরকত দেখ।
কে আমার মুখে কি বরকত কম?
কম আর কই, এর আগেও একবার শহরের লোক দেখে কইছিলেন ব্রিজের উপর দনে লাভ দিয়ে যায় ফান বাইতে ধরছিলাম। পরে আর কি অনেক জিনিসই তো পাইলাম, খালি কাপড় আর কাপড়, তো আবার দেখাতে।
তুই বেশি পেঁচা পারিস না, তোর পেঁচালে মগ্ন থাকলে মালটা এমনিতে হেঁটে যাবো গা, টেরও পাবো না। পোরাঙ্গের ব্যবসার কি হবো?
ব্যবসার আর কি হবো, লসই হবো।
তাহলে না খালি আছে কে, যা দরকারে ফেলা যা।
有人，
এ ধরছে রে।
কে ভাই কে বলি আইলাম, বাইর যাই দুম দেই, তারপরে জড়াই ধরিস নি।
আরে আমি তোকে জড়াই ধরবে রাই নেই, তোর কাছে যা কিছু আছে সব চিন্তাই করবে রাইছি।
আরে জড়াই ধরে ধরবি, এত শক্ত মানুষ জড়াই ধরে আমার কইলেই তো হইলো নি। আমি ঢাকা তোরা কত সুন্দর করে জড়াই ধরা শিখাইছি।
আমি তোকে জড়াই ধরছি?
হ্যাঁ, তাও কত শক্ত করে ধরছস।
আমাকে দিয়ে কি তোর কোনো শুভাকাঙ্ক্ষী মনে হয়?
না তো।
কি মনে হয় তোর?
ডাকাত। এ সর সর। আরে তুই যে ডাকাত, তোর প্রমাণ আছে? তোর হাতে তো গুলিও নাই, তুই একলা ডাকাতি করস।
উস্তাদ, এ তো বিশ্বাসই করতেছে না যে আমরা ডাকাত।
তুই এরে জিগা আমরা ডাকাত নাকি, তুই এরে জিগা।
না ভাই না, আমি কিছু করি নাই। আপনারা ভালো মানুষ, আপনারা এগারো কিছু করে পান। আমি খেত কাম করে যেতেছি, আপনারা আল্লাহর খাস পেয়ারা বান্দা।
এই তুই জানোস না যে আমরা ডাকাত? ওকে বিশ্বাস করা। ই বিশ্বাস করতেছে না যে আমরা ডাকাত, বিশ্বাস করা।
ভাই বন্দুক ছাড়াই মেলা ডরাইছি, আর ধমক দিয়েন না।
ওকে বিশ্বাস করা যে আমরা ডাকাত, নাহলে ওর কাছে সবকিছু নাই দে, তাছাড়া কিন্তু তোকে ভরে দিমু।
এই যা কিছু আছে সব দে।
ভাই আমার বউ তিন মাস ধরে ক বেনারসি শাড়ি আর রেশমি চুড়ি না নিয়ে গেলে ধরে আমাকে মেরে হালাবো।
আরে তোর বউ এত নরক খাদক কে? এই দে তাড়াতাড়ি দে, পাশের বাড়ির ভাইকে আমি ভুট্টা খেতে পাঠাইছি, আমার আবার তাড়াতাড়ি জান রাখবো।
এ তোরা থাক, আমি এলা ভুট্টা তুলে ঘুরে আই গে।
有人。